কষ্ট, দীর্ঘশ্বাস নিয়ে বাংলাদেশ জাতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বকাপ থেকে বাদ পড়া অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। আক্ষেপ হতাশা যেমনই থাকুক না কেন, এই দলটার উপর ভরসা করতে বললেন নাজমুল হাসান পাপন। তিনি আশা করছেন এই দলটা একটা ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসবে যদি নিজেদের সামর্থ্য মতো খেলতে পারে।
সাথে সাথে সাইফুদ্দিনও কিন্তু ইনজুরি। এখন দুইজন ইনজুরি প্রোনকে আমরা কি নিয়ে যাবো কিনা, তার চেয়ে আরেকজন কম্পারেটিভলি হয়তো ওর মানে একই রকম বা তার চেয়ে ডেফিনেটলি সাইফুদ্দিন একটু বেটারও হতে পারে, কিন্তু আরেকটা ছেলে আছে যিনি কি ফিটনেসের দিক দিয়ে অনেক স্ট্রং, সেরকম একটা নয় মনে হয় ভালো, এরকমই হয়তো চিন্তা করেছেন। না, এখানে ইস্যুটা হচ্ছে যে আপনার সাইফুদ্দিন থাকতেই পারতো, মানে সাইফুদ্দিন থাকলেও এটা নিয়ে কোনো সমস্যা হতো না, আর না থাকলেও যে একটা হুলস্থুল কিছু হয়ে গেছে তাও আমি মনে করি না। কারণ আমি মনে করি যে আপনার আমাদের এখানে যদি তিনজন পেসার খেলাবে, সেখানে ফার্স্ট চয়েস ডেফিনেটলি থাকবে তাসকিন, মুস্তাফিজ অ্যান্ড শরীফুল। এখানে আরেকজনের ঢোকার সম্ভাবনা খুবই কম। মানে আমাকে যদি জিজ্ঞেস করে, তবে আমি আমার কথা একটু ইনফ্লুয়েন্সড হবে না, তারপর আমি বলছি যদি কেউ ইনজুর্ড হয় সেক্ষেত্রে আমরা সাথে ওরা নিয়ে যাচ্ছেন হাসান মাহমুদকে, আমার ধারণা হাসান মাহমুদকেই খেলাবে। সো এইখানটায় এক্সট্রা একজনকে নিয়ে যাচ্ছে যদি ওরকম কোনো কন্ডিশন কখনো মনে হয়, যেটা আমার মনে হয় ইউএসএতে এখনও তো দেখি নাই, আর ওয়েস্ট ইন্ডিজ সম্পর্কে যতটুকু জানি সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, আমাদের মেজর সমস্যা কিন্তু একটা ফিটনেস, এটা আপনাদের স্বীকার করতে হবে। পেস বোলার, পেস বোলারদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফিটনেস। খুব অনেকেই আছে যারা খুব ইনজুরি প্রো, যেমন ধরেন তাসকিন। আমি যদি তাসকিনের কথা বলি, হতেই পারে
হ্যাঁ ভাই, জাস্ট টিম নিয়ে একটা কথাতে, টিমটা তো দেখলেন কোচ এবং ক্যাপ্টেন থেকে শুরু করে সবাই বলছে যে প্রত্যাশাটা যেন কম থাকে, নিশ্চয়ই তাদের মাইন্ডসেটে আছে একটা লক্ষ্য নিশ্চয়ই আছে। আপনার জায়গা থেকে আপনি কি?
কোনো কিছু নাই। আমি আপনাদেরকে একটা বলবো, প্রত্যাশা কম হওয়ার কোনো সুযোগই না। আমি যে জিনিসটা বলছি ওরা যেন বুঝে গেছে। আমি হারা জিতা নিয়ে মাথা ঘামাই না, দেশের মানুষও মাথা ঘামায়। ওরা যদি ভালো খেলে cricket, সবাই খুশি। কিন্তু গত বিশ্বকাপ ছাড়া প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপই আমরা মোটামুটি ভালো খেলেছি, গত ওডিআই বিশ্বকাপটা ছাড়া। কিন্তু গতবারে লাস্ট ওডিআই বিশ্বকাপটা আসলে খুব খারাপ খেলেছে, এটা তো অস্বীকার করার কোনো পথ নাই এবং এটা কেউ পছন্দ করবে না। ওরা যাতে খারাপ না খেলে ভালোটা খেলে, ভালো খেললে ওরা এইটুক আস্থা আছে। তবে এটাও বলতে পারি যে আসলে কিছুই যে বলা যায় কোন ম্যাচ কে জিতবে, তাও আবার টি টোয়েন্টিতে এটা বলা খুব কঠিন।
না, আগে হতো, মাঝখানে গত তিন বছর ধরে হচ্ছে না, কিন্তু এইটা হওয়া উচিত আমি মনে করি। এবং এটা না হওয়ার পিছনে কারণ নিশ্চয়ই আমি, কারণ আমি আসি না, এটা একটা কারণ। বাট ফটো সেশন তো হয়, যাওয়ার আগে প্রত্যেকবারই ফটো সেশন হয়। তো এবার আমরা একটু অর্গানাইজ ওয়েতে করতে চেয়েছি যে আমরা সবাই থাকবো, সেই জন্য ভালো লেগেছে। এটাই এটাই হওয়া উচিত।
প্লেয়ারদের সাথে কথা বললেন, কি বার্তা দিলেন যাওয়ার ঠিক আগ মুহূর্তে?
আসলে বার্তা তেমন কিছু দেয়নি, যেটা বেসিক জিনিসটা বলা হয়েছে সাহস করে খেলতে হবে। টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট, এখানটায় ফর্মের কথা চিন্তা করে ভয় যদি একবার মাথায় ঢুকে তাহলে আসলে কখনোই সাকসেসফুল হওয়ার উপায় নেই। আর এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ, সর্বোচ্চ জায়গা। আমি বলেছি যে খুব প্রেশার যাতে ওরা না নেয়, ফ্রিলি যেন তাদের খেলাটা খেলে। এবং আমার মনে হয় যে এখনও আমাদের যে কোনো খেলাতেই আপনি দেখবেন যেটা আছে, কেউ না কেউ দু একজন খুব ভালো খেলছে, কিন্তু যেদিন আমরা বেশি সবাই একসাথে ভালো করে খেলতে পারবো সেদিন যে কোনো টিমকে হারাতে পারি। এইটুকু বিশ্বাসটা যেন ওদের আছে, এটা আমার নিজেরও আছে। তাই মনে করি আমাদের সেই সামর্থ্য আছে। এখন সবাই খেলতে পারলে।